হুম, কি যে কষ্টের ট্রেনিং এখন দিয়া যাব, তারপরে ছয় মাস দেওয়া লাগবো ট্রেনিং। রেডি রেডি, এই বুক ডাউন দিতেছে বিজিবি ট্রেনিংয়ে। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, যারা পুলিশের লাইনে দাঁড়াইবেন তারা করে এগুলো দিতে হইব। খুব কষ্ট এগুলো কাজ কাম। এই এখন কিন্তু বিজিবি ট্রেনিং চলতেছে। এটা এটা কিন্তু বিজিবিতে চাকরি হয়ে গেছে আল্লাহর মসজিদ, ইনি বিজিবির ট্রেনিংয়ে যাইব, এই জন্য আগে থেকে প্র্যাকটিস করতেছে। কেউ যদি বিজিবির চাকরি হয় আগে থেকে প্র্যাকটিস করে যাইবেন, তাহলে গেলা অতি আপনি কষ্ট হবো না।
ভালোই মানে আমার আমার জানি মানে ঠ্যাং ঠুং পুরো শরীর দেখা যায়।
আগে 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 না। এটা হলো পাহাড়ে ওঠার জন্য এটা ট্রেনিং, ঠিক আছে, অনেক দৌড়ানির, এটা কষ্টকর। এই ট্রেনিং যদি কইরা যান আপনি ছয় মাসের মধ্যে।
জোরে লাভ দিন। দেখেন কাকা সেই ছোটবেলা শৈশবে কালটা ফিরে পাইছে, অনেকদিন পর দড়ি লাফ খেলতেছে। এই দেখেন কি সুন্দর, এখনো সেই আগের মতোই তার খেলাধুলার ইয়াটা রয়ে গেছে। এই দেখেন কি সুন্দর করে খেলতেছে।